জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর ক্ষুদ্রতম একটি দেশ কিভাবে গোটা বিশ্ব ব্যবস্থায় নিজেদের প্রভাব প্রপন্থী ক্রমাগত বৃদ্ধি করেছে তার বড় উদাহরণ হলো ইসরায়েল। অথচ বিভিন্ন সময় নৈতিক বিকৃতির কারণে তাদের নিজ মাতৃভূমি থেকে নির্বাসনে পাঠানো হয়েছিল বিভিন্ন রাষ্ট্রে। বছরের পর বছর নির্বাসনে কাটানোর পরও কোথাও তারা মাটির সন্তান হিসেবে স্বীকৃতি লাভ করতে পারেনি। এর কারণ ছিল তাদের অবিশ্বস্ততা ও নীতিভ্রষ্টতা এবং অশান্তি সৃষ্টিকারী আচরণ। ইসরায়েলি তথা ইহুদিদের পৃথিবীতে এটি একমাত্র জাতি যারা তিন হাজার বছর ধরে একই নাম এবং একই ভাষা ও একই স্রষ্টায় বিশ্বাস করে আসছে। আর আজ এই ইহুদিদের ধ্বংসাত্মক আচরণের কারণে পুরো পৃথিবীতে বইছে অশান্তির দাবানল। ইতিহাস বলে ইহুদি ধর্মের সূচনা ঘটে আরবের উত্তরে ভূমধ্য সংলগ্ন অঞ্চলে। ধারণা করা হয় সংগঠিত ধর্মগুলোর মধ্যে নিরাকর একেশ্বরবাদের অন্যতম প্রবক্তা হল ইহুদি ধর্ম। ইহুদিদের প্রতিদিনকার ভাষা ছিল হিব্রু। একসময় হিব্রু মৃত ভাষায় পরিণত হয়, কারণ ইহুদিরা যখন বিভিন্ন অঞ্চলে নির্বাসিত হয়, কালের প্রবাহে তারা ওই অঞ্চলের ভাষা ব্যবহার করতে শুরু করে। পরে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে হিব্রু ভাষার প্রচলন শুরু হয়। তবে যাদের ছিল না ভাষার নিরাপত্তা, আজ তারাই হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে পুরো মুসলিম বিশ্বের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও অর্থনীতিতে, বিশেষ করে পররাষ্ট্রনীতিতে ইহুদি লবি অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করে আসছে বলে ধারণা করা হয়। ইহুদি লবির প্রধান কাজ হচ্ছে ইসরায়েলের তথা ইহুদিদের সর্বাধিক স্বার্থ রক্ষার চেষ্টা করা। ইসরায়েল বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য পাশ্চাত্য শক্তির প্রত্যক্ষ সাহায্য ছাড়া বিভিন্ন রাষ্ট্রে নির্বাসনে থাকা ইসরায়েলের পক্ষে এ পর্যায়ে আসা সম্ভব হতো না বলে অনেকেই মনে করে। ইসরায়েলকে বেষ্টন করে আছে একুশটি আরব দেশ, যার অনেকে এর অস্তিত্বই স্বীকার করে না। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত ইহুদিদের বলা হয় সবচেয়ে শক্তিশালী জনগোষ্ঠী, কারণ যুক্তরাষ্ট্রের ভোট ব্যাংকের বড় অংশ ইহুদিরা। যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার দুই পয়েন্ট তিন শতাংশ অর্থাৎ ছয় থেকে সাত মিলিয়ন ইহুদি, যারা মোট সম্পদের পঞ্চাশ শতাংশের মালিক। এই জনসংখ্যার উননব্বই শতাংশ বাস করে বারোটি গুরুত্বপূর্ণ রাজ্যে, যাদের বলা হয় ইলেকটোরাল কলেজ সেন্টার। উল্লেখ্য, ইহুদিদের ভোট সবসময় একদিকে যায়, যারা তাদের জন্য কাজ করবে তাদের ভোট দেয়। তাই সহজেই ভোট দিয়ে নির্বাচন করতে পারে তাদের পছন্দ মতো প্রেসিডেন্ট। আবার এমনও দেখা যায় যারা ইহুদি নয় কিন্তু ইহুদিদের প্রতি সহানুভূতিশীল, তাদের সংখ্যা ধরলে ইহুদিদের সবচেয়ে বড় ভোট ব্যাংক। উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত the America Israel Public Affairs Committee যুক্তরাষ্ট্রের ইহুদিদের আনুষ্ঠানিক লবি হিসেবে কাজ করে। ইহুদিদের স্বার্থ উদ্ধারের জন্য সংগঠনটি মার্কিন কংগ্রেস ব্যবহার করে বলে কেউ কেউ অভিযোগ করেন। ফলে স্টেট ডিপার্টমেন্ট বিরোধিতা করলেও অনেক সময় তেমন কোনো কাজ হয় না। বর্তমানে আমেরিকার বিদেশ নীতির উপর উক্ত সংগঠনের দ্বারা বেশিরভাগ ক্ষেত্রে নিয়ন্ত্রণ হয়ে আসছে বলে অভিযোগ আছে। বিশেষ করে ইসরায়েল প্রসঙ্গ এলেই সংগঠনটির তৎপরতা বেড়ে যায়। এর বার্ষিক বাজেট তেরো মিলিয়ন ডলারের মতন। ইহুদি লবির প্রত্যক্ষ প্রবাহের কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে ইসরায়েলকে অন্ধ সমর্থন জুগিয়ে যাচ্ছে বলে অনেকে মনে করেন। এতে সব রাজনৈতিক কারণ ছাড়াও তারা আরও অনেক দিয়ে প্রভাবশালী।
পৃথিবীতে মোট এক কোটি চল্লিশ লাখের মতো ইহুদি রয়েছে। ইহুদিদের প্রায় ছেচল্লিশ পয়েন্ট নয় পার্সেন্ট ইসরায়েলে এবং আটত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট যুক্তরাষ্ট্র ও কানাডায় বসবাস করে। পৃথিবীতে ইহুদি ও মুসলিমদের অনুপাত হিসেব করলে প্রতি একজন ইহুদিদের বিপরীতে একশো জন রয়েছে মুসলিম। এরপরও মুসলিমদের থেকে কয়েকশো গুণ ক্ষমতাবান ইহুদিরা। এর কারণ হিসেবে বলা হয় সাংস্কৃতিক, অর্থনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি সব দিক দিয়ে ইহুদিরা এগিয়ে। টাইমস ম্যাগাজিনের জরিপে গত শতাব্দীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি এবং বিজ্ঞানী হলেন আলবার্ট আইনস্টাইন। আর মজার ব্যাপার হলো তিনি হচ্ছে একজন ইহুদি। সিগমন্ড ফ্রয়েড মনোবিজ্ঞানের জনক, তিনিও একজন ইহুদি। এছাড়াও আছে অনেক স্বনামধন্য ইহুদি বিজ্ঞানী যারা চিকিৎসা বিজ্ঞানে বিশেষ অবদান রেখেছে। নোবেল প্রাইজের দিক দিয়েও এগিয়ে আছে ইহুদিরা। একশো পাঁচ বছরে এক কোটি চল্লিশ লাখ ইহুদিদের মধ্যে একশো আশি জন ব্যক্তি নোবেল প্রাইজ পেয়েছেন। আর মুসলমানরা পেয়েছে মাত্র তিনটি শান্তি পুরস্কার ছাড়া। চিকিৎসা বিজ্ঞান ছাড়াও পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিনিয়োগকারীরা হচ্ছে ইহুদি। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দাতাদের তালিকায় প্রথমে আছেন একজন ইহুদি, জর্জ সোরস। তিনি চার বিলিয়ন দান করেন, যা ব্যয় হচ্ছে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও বিজ্ঞানীদের গবেষণার কাজে। দ্বিতীয় অবস্থানে আছে ওয়াল্টার এনেনবার্গ। তিনি দুই বিলিয়ন মার্কিন ডলার দান করেছেন, যা দিয়ে তৈরি করা হচ্ছে একশো পাঠাগার। কোনো জাতির ভবিষ্যৎ নির্ভর করে বিজ্ঞানভিত্তিক সমাজের উপর। মজার ব্যাপার হলো সাতান্ন সদস্য বিশিষ্ট ওআইসির মোট জিডিপি দুই ট্রিলিয়ন ডলারের কম। শুধু আমেরিকা এর পরিমাণ বারো ট্রিলিয়ন ডলার এবং চীন জাপানে আট ট্রিলিয়ন ডলার, তেল সমৃদ্ধ সৌদি আরব, কুয়েত ও কাতারে একত্রে পাঁচশো মিলিয়ন ডলার, স্পেনে এক ট্রিলিয়ন ডলার এবং থাইল্যান্ডে পাঁচশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। এ সমীক্ষা থেকে বোঝাই যায় কেন ইহুদিদের থেকে পিছিয়ে আছে মুসলিম বিশ্ব।